ওগো, পার্কের মধ্যে জোড়া জোড়ায় বসে আছো, ভালো কথা। খবরদার আসলে করে না, খবরদার আসলে করবা না। দুই সাইডের লোকজনের করছি, সিধা সাইডের করছি না। আসলে করবা বাড়িতে করবা, খবরদার করে করছি, আসলে করবা বাড়িতে করবা। পার্কে আসলে করবা না। বসে আছো, ভালোভাবে বসে থাকো। দরকার বাদাম খাও, চানাচুরি খাও, মুড়ি খাও, ভাজা খাও, আসলে করে না মোটেও।
ও বাবা, একটা টিকটক করো না।
এ, খবরদার করে করছি, সাইডে যাও।
না, না, একটা
আসলে করে না, ঘুরবা ফিরবা বাড়িতে যাবো, আসলে করবা না, আসলে করে না। পাঁচ পাঁচ আসে না, খবরদার। পাঁচ পাঁচ আসে না, খবরদার করে করছি। আমার চেয়ে খারাপ কিন্তু একজনই হবে না পার্কের মধ্যে। খবরদার করে করছি, বাড়ি চলে যাও, মেয়ে লোক, পার্কে একা একা কি, বাড়ি যাও। ইয়ার একটারও স্বভাব চরিত্রই ভালো না। ও কাকা, হেনে কি গো?
এখানে গোসল করতেছে, আপনি বুঝতে পারছেন না?
ও কাকা, তাহলে আমি একটু গোসল করবো।
টিকিটটা দিয়ে ভিতরে চলে যান।
কিসির টিকিট?
ভিতরে গোসল করতে হলে ও টিকিট কাটেন 200 টাকা দিয়ে।
এ, তোমাদের পুকুর কত বড় গো? আমার 200 টাকা দিয়ে তোমাদের পুকুরে গোসল করতে হবে? করলাম না তোমাদের পুকুরে গোসল। হ্যাঁ, ইটুসকুনি পুকুরের বাল খুঁজতে দিয়ে না ভিতরে, ইটুসকুনি বক্সে গান জুড়ে দিলেই 200 টাকা, 200 টাকা করে পাওয়া যায়। টাকা গাছের পাতা না? তোমরা থাকো, আমি বাড়িতে গোসল করবা না।